কুয়াশায় ঘেরা জনপদ, কনকনে শীতে যখন কাতর মানুষ এই শীতকে শত্রু নয়, কিভাবে উপভোগ করা যায় সেই চেষ্টাই করে গ্রামের মানুষজন। খেজুর রসের সেমাই রান্না করে খাওয়া, কিংবা রস দিয়ে পিঠার সঙ্গে খাওয়া, কিংবা রাতের আধারে কাঁচা রস খেয়ে শীতের মজা নিতে দেখা যায় অনেককেই। কিন্তু এই সময় হাঁসের মাংস না খেতে পারলে যেন আসল খাবারটাই মিস। তাই গ্রামাঞ্চলে হাঁসের মাংসের আয়োজন যেন চোখে পড়ার মতোই। নমস্কার, কেমন আছেন সবাই? স্পুনস অফ ফ্লেভারের নতুন একটি রান্নাতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না গ্রামাঞ্চলের চিরাচরিত হাঁসের মাংস রান্না। গোটা দারচিনি, গোটা এলাচ, গোটা গোলমরিচ আর গোটা লবঙ্গ প্রথমে রোস্ট করে নেব। আজকে আমি প্রতিটি মশলাই বেটে ব্যবহার করছি, কারণ গ্রামাঞ্চলের রান্নাগুলোতে প্রত্যেকটা মশলাই কিন্তু বেটে ব্যবহার করে সবাই। খুব সামান্য আঁচে যখন হালকা ঘ্রাণ আসতে শুরু করবে তখনই মশলাটা নামিয়ে নিচ্ছি। বেটে নেব পেঁয়াজ, রসুন আর আদাও। আমাদের সময় বাঁচানোর তাগিদে গুঁড়ো মশলা দিয়ে বা ইনস্ট্যান্ট বাটা মশলা দিয়ে রান্নার প্রভাবে অনেক রান্নার স্বাদে যে পরিবর্তন এসেছে একথা অস্বীকার করতে পারবেন না কেউ। আদা রসুন বাটা বা অন্যান্য বাটা মশলায় যেগুলো প্যাকেটজাত করে বিক্রি হয় সেগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য রাসায়নিক বা প্রিজারভেটিভ ব্যবহার করা হয়। তা দীর্ঘদিন ব্যবহার করলে সেটা যে অত্যন্ত ক্ষতিকারক এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে সঙ্গে রয়েছে স্বাদের তারতম্য, বিশেষ করে সর্ষে বাটার জন্য শিলনোড়ার তো কোনো বিকল্প যেন হতেই পারে না। ভাজা মশলাটাও বেটে নিচ্ছি। কথা বলতে বলতে সব মশলাগুলোই বেটে নিয়েছি। এখানে দেড় কেজি পরিমাণে হাঁসের মাংস আছে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে টুকরো করে রাখা আলুগুলো হালকা লাল করে ভেজে নেব। তবে হ্যাঁ, হাঁসের মাংস রান্না করতে বেশ অনেকটা সময় লাগবে, তাই আলুটা খুব বেশি ভাজা চলবে না। এবার পেঁয়াজ ভেজে নেওয়ার পালা। পেঁয়াজটা খুব বেশি ভাজতে যাবেন না, পেঁয়াজটা ভেজে নিতে হবে হালকা নরম করে, সামান্য একটু লাল লাল অবস্থায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা।
এখানে পেঁয়াজ বাটাটা দিলে রান্নার স্বাদটা একটু বেশি বাড়ে। তবে হ্যাঁ, দুভাবে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি বলে এটা অবশ্যই হাঁসের দো পেঁয়াজা হয়ে যাচ্ছে না। হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, তবে আমরা বরাবরই একটু ঝাল কম খাই, তাই ঝালটা একটু পরিমাণ মতো দেবেন। আর আমি রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি। আর এখানে ভেজে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা এখন দিয়ে দেব আর অর্ধেকটা রান্নার শেষে কাজে লাগবে। এখানে মশলা কষাবার সময় গরম জল নিয়ে নেবেন। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। যখন মশলাটা থেকে এরকম তেল ছেড়ে দিতে শুরু করবে তখন মাংসটা অ্যাড করে দেবেন। মাংসটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এই মুহূর্তে চুলোর ফ্লেমটা অবশ্যই কম রাখবেন। আস্তে আস্তে ধীরে ধীরে ঢাকা বসিয়ে মাংসটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। এমনিতে হাঁসের মাংস সেদ্ধ হতে বেশ অনেকটা সময় লাগে। অনেকখানি জল বেরিয়েছে, আমি কিন্তু কোনো আলাদাভাবে জল ব্যবহার করিনি। এবার আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ হাতা খুন্তি চালিয়ে নেবেন। এরপরে ঢেকে অনেকক্ষণ অপেক্ষা করবেন, যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসছে এবং তেলটা ছেড়ে দিচ্ছে। এবার পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবেন। জলটা একটু বুঝে দিতে হবে, কারণ মাংস সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে, আর তাই জলের পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হবে। এভাবে মাঝে মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন অবশ্যই। চুলোর ফ্লেমটা এখানে লো টু মিডিয়াম রাখবেন। আলু আর মাংসটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে টেস্ট করতে পারেন সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তারপর আর একবার ফাইনালি ঢাকা বসিয়ে দেবেন। দশ থেকে বারো মিনিট পর ঢাকা খুলে ভেজে বেটে রাখা মশলাটা আর একটু দিয়ে দেব। এই মশলাটা কোনোভাবেই স্কিপ করবেন না, এটার জন্য স্বাদ এবং গন্ধ অনেকটা বেড়ে যাবে। সব শেষে একটু ঘ্রাণের জন্য আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য ভাজা জিরে আর গরম মশলা।
সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকা বসিয়ে রাখতে হবে আরও পাঁচ থেকে সাত মিনিট। শীতকালে এমনিতেই হাঁসের মাংস খেতে ভীষণ সুস্বাদু লাগে, তারপর এভাবে রান্না করলে আর তো কথাই নেই, রান্নার শেষ অবধি বোধহয় আপনিই লোভ সামলাতে পারবেন না। এ সময় সবাই কম বেশি হাঁসের মাংস খায় এবং হাঁসের মাংস নানানভাবে খাওয়া হয়। সব শেষে আর একটু সামান্য পরিমাণে গরম মশলা ছড়িয়ে দমে বসিয়ে রাখবো পরিবেশন করার আগ অবধি। হাঁসের মাংস প্রোটিনের খুব ভালো উৎস। এতে iron, zinc, vitamin B six এবং থায়ামিন আছে। এছাড়া অল্প পরিমাণে আছে ভিটামিন বি টুয়েলভ এবং ম্যাগনেশিয়াম। চামড়াসহ হাঁসের মাংসে অধিক মাত্রায় ফ্যাট এবং কোলেস্টেরল থাকে, তাই খুব বেশি হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবেই দ্রুত ওজন বাড়ার সম্ভাবনাও থাকবে। আর যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের হাঁসের মাংস না খাওয়াই ভালো, বা খেলেও খুব অল্প পরিমাণে, কারণ এতে রক্তচাপ বেড়ে যেতে পারে। শীতকালে হাঁসের মাংস সাধারণত চিতই পিঠা বা সেমাই পিঠার সঙ্গেই পরিবেশন করা হয়, তবে আমি আজকে খিচুড়ির সঙ্গেই পরিবেশন করেছি। শীতকালে হাঁসে বেশ চর্বি জমে, তাই শীতকালের হাঁসের মাংস বেশি উপভোগ্য হয়। এই একইভাবে রান্নার সময় চুই ঝাল ব্যবহার করতে পারেন। শুধুমাত্র চুই ঝালও এই হাঁসের মাংসটার স্বাদ পরিবর্তন করে দিতে পারে অনেকখানি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি রান্না সঙ্গে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।